চাচি মামি খালা খালু ভাবি আর তালতো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইস্যু 6 নিয়ে আবার হাজির হইলাম আমি। এই গান শুইনা খুশি হইবেন সেটাই আমি জানি। বিসমিল্লাহ বলিয়াই আমি শুরু করলাম ভাই। ডক্টর ইউনূস তোমায় আমি সালামও জানাই। অল্প দিনে যেসব খেলা দেখাইলেন এই দেশে, দেশের মানুষ চায় আপনারে অনেক ভালোবেসে। মাইলস্টোন স্কুলে বিমান পড়লো রে ঝাঁপাইয়া, কোমলমতি শিশুরা সব পড়লো লাফাইয়া। কষ্ট পাইয়া অনেক বাচ্চার জীবনটা হায় গেল, শোকের ছায়া এক বছর পর আবার ফিরে এলো। ফেসিবাদকে তাড়াইতে করলাম অনেক যুদ্ধ, অবশেষে জুলাই সনদ দিতে হইল বাধ্য। বিরল জাতির প্রাণীটাকে নেট দুনিয়ায় পায়, পুরুষ নাকি নারী সেটা বোঝার উপায় নাই। সে যদি হয় মার্কা মারা সুদর্শন পুরুষ, আমরা খামু চিটাঙ্গিয়া বিখ্যাত উরুস। নতুন কইরা সংসার বাঁধলো আমগো পাড়ার জেডা, 1.5 মাস পরে বুঝলো বউটাই আস্ত একটা পাড়া। চান্দার বাজেট হাই করিল এনসিপির ওই পোলা, বোয়াল মাছটা খাইতে গিয়া গিলল আস্ত মুলা। তামিম ইকবাল মরতে মরতে বাইচা গেল হায়, জীবন বাজি রাইখা ডাক্তার তার জীবন বাঁচায়। গরিবের বেলায় কেন এত অবহেলা, শক্ত কইরা যখন ধরমু বুঝবা তখন ঠেলা। চাঁদার লাইগা মানুষ মারে বিএনপির ওই লোকে, এই শালারা মানুষ নয় রে শুনি মাইনষের মুখে। আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে, উপদেষ্টার কাজ কি তাইলে দেশের প্রধান হয়ে? মুরব্বি মুরব্বি কইয়া ভাইরাল হইল হুজুর, বিয়া করতে ভয় পাইলে খান হানি নাটার খেজুর। ছাত্রলীগে ফিরায় আসে নানান রূপে ভাই, আনসার লীগ আর রিস্কা লীগে দেখতে আমরা পাই। সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় ফিরাইয়া, এই সুযোগে ভণ্ডরা সব পড়লো ঝাঁপাইয়া। এই গুজবে এলাকার সব মানুষ উঠলো মেতে, গ্রামের প্রধান আইসা গাছের গোড়া দিল কেটে। আমরা দিলাম স্বজন হারা ফেসিবাদে কন্যা, পাগলা মোদি দিল মোদের ভয়াবহ বন্যা। 24-এর ওই বন্যায় গেল শত শত প্রাণ, আস-সুন্নাহ ফাউন্ডেশন দিল কোটি টাকার ত্রাণ। বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান, দেশের সব হলুদ মিডিয়া দেয় না তাদের মান। তিন পাওয়ালা দুই হাত নাই যার সে গেল বন্যায়, হেতে নাকি উদ্ধার করব একই দেখলাম হায়। তারে ধরতে ফিরতে লাগে দুইজনেরও বেশি, মানুষ নামের পশু ওরা আস্ত একটা খাসি। এক বোটেই 10 জনের বেশি জায়গা নাহি হয়, তারাই গেল 12 জন রেস্কিউ করব কয়। দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে, মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাসে। সংবাদ শুইনা হকার নামটা জনগণে দিল, হঠাৎ আইসা স্বপন তারে বস্তার ভিতরে ভরলো। ওই শালায় মোর বাংলাদেশকে করছে অপমান, চেষ্টা চালায় দ্বন্দ্ব লাগুক হিন্দু মুসলমান। সব হারিয়ে তোফাজ্জলে পাগল হয়ে ঘুরে, কুলাঙ্গাররা ভাত খাবাইয়া তারে দিল মেরে। বিনা দোষে মরলো হায়রে আমার ভাই পারভেজ। নারী নয়তো বেশ্যায় ওরা ধরে মানুষের বেশ। ওরে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ।